এই মুহূর্তে সব থেকে বড় খবর, নবদ্বীপে বেআইনি লোটোর থেকে পুলিশি অভিযান। নবদ্বীপে বেআইনি লোটোর থেকে পুলিশি অভিযান, অভিযানে কম্পিউটার মেশিন সহ আটক দুই ব্যক্তি। নবদ্বীপের রেলগেট এলাকার ঘটনা। জানা যায়, নবদ্বীপ রেলগেট এলাকায় একটি দোকানে বেআইনিভাবে চলত লোটো খেলা। গত কয়েকদিন ধরেই এই এলাকায় এই লোটো খেলা চলছিল বলে জানা যায়। গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ আজ বিকেলে ওই দোকানে হানা দিয়ে দুই ব্যক্তি সহ কম্পিউটার মেশিন ও নগদ অর্থ উদ্ধার করে। এর আগে রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে এই রকম বেআইনি লোটোর বিরুদ্ধে অভিযান করেছে, তবে কৃষ্ণনগর পুলিশ জেলায় আজ নবদ্বীপ থানার এলাকাতেও এই অভিযান চালায়। এই পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। আর একবার জানায়, নবদ্বীপে বেআইনি লোটোর থেকে পুলিশি অভিযান, অভিযানে কম্পিউটার মেশিন সহ আটক দুই ব্যক্তি। নবদ্বীপের রেলগেট এলাকার ঘটনা। জানা যায়, নবদ্বীপ রেলগেট এলাকায় একটি দোকানে বেআইনিভাবে চলত লোটো খেলা। গত কয়েকদিন ধরেই এই এলাকায় এই লোটো খেলা চলছিল বলে জানা যায়। গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ আজ বিকেলে ওই দোকানে হানা দিয়ে দুই ব্যক্তি সহ কম্পিউটার মেশিন ও নগদ অর্থ উদ্ধার করে। এর আগে রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে এই রকম বেআইনি লোটোর বিরুদ্ধে অভিযান করেছে, তবে কৃষ্ণনগর পুলিশ জেলায় আজ নবদ্বীপ থানা এলাকাতেও এই অভিযান চালায়। এই পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
এই কেটে কুটে যায় না বাড়া, আসতে যাও।
কি চালাতেন এখানে?
এটা অনলাইন লোটো ছিল।
লোটো? লোটো
হুম, তাড়াতাড়ি যা, টাইম হয়ে গেছে।
কি হতো এখানে? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম অনিল সিং।
কি হতো এখানে? কি করতেন আপনারা?
লোটো খেলা হতো।
কটা কম্পিউটার ছিল আপনার?
দুটো।
মালিক কে?
মালিক হচ্ছে বাপ্পা সাহা।
কে মালিক?
বাপ্পা সাহা।
তার বাড়ি কোথায়?
কাটোয়া।
কাটোয়া।
হুম।
আপনার নাম কি?
অনিল সিং।